স্বপ্নের মুহূর্ত। তো আর তার সাথে অনেক ট্রফি জিতেছি একসাথে ন্যাশনাল টিমের হয়ে, সাফ কাপ জিতেছি, ইন্টারকন্টিনেন্টাল জিতেছি, অনেক ম্যাচ খেলেছি, দুবার এশিয়ান কাপ খেলেছি। তো এভরি মুভমেন্ট আমার কাছে স্পেশাল এবং আমি প্রিভিলেজ যে আমি দেশের হয়ে খেলতে পেরেছি এবং তার সাথে এত ভালো দেশের প্লেয়ারদের সাথে খেলতে পেরেছি। রেগুলার হয়ে যাব, ডাইরেক্ট কোয়ালিফাই করে যাব এবং ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই থার্ড রাউন্ডেও যেতে পারবো। তো আমাদের কাছে এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট।
শুভাশিস, আমি
বিরুদ্ধে জিততেই হবে, জিতলে থার্ড রাউন্ডে যাওয়ার একটা চান্স, যেটা হিস্ট্রি ক্রিয়েটস হবে। আর প্লাস হচ্ছে সুনীল ছেত্রীর বিদায়ী ম্যাচ। তো এই দুটো জিনিস কি আরো বাড়তি মানে একটা চাপও তৈরি করে দিচ্ছে না টিমের ওপরে?
আমার মনে হয় আমার মনে হয় যে কুয়েতের বিরুদ্ধে এই ম্যাচটা আমাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট, কারণ আমরা একটা হিস্ট্রি ক্রিয়েট করতে পারি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের থার্ড রাউন্ডে যাওয়ার জন্য। আর প্লেয়ারদের মধ্যে একটা আলাদা মোটিভেশন ক্রিয়েট করেছে যে সুনীল ভাই তার ইন্টারন্যাশনাল লাস্ট ম্যাচ খেলবে। তো আমরা সব প্লেয়াররা চাই যে লাস্ট ম্যাচ মেমোরেবল হয়ে থাকুক সুনীল ভাইয়ের জন্য আর পুরো টিমের জন্য। তো আমরা জিতে এই ম্যাচটা জিতে তাকে উপহারও দিতে চাই এই ম্যাচটা। তো ওই ম্যাচটা জিতেছিলাম বলে আজকে বাড়তি কনফিডেন্স থাকবে সেটা না, আমরা অনেকটা টাইম পেয়েছি টিম প্রিপেয়ার হওয়ার জন্য। তো আমরা অনেক বেশি নিজেদেরকে জানতে পেরেছি। আর মাঝখানে যে ম্যাচগুলো ছিল সেগুলোতে আমরা প্রিপারেশনের অতটা টাইম পাইনি, কারণ তার মাঝখানে লিগ চলছিল। তো এখন আমরা অনেক বেশি একজন আরেকজনকে জানতে পেরেছি মাঠে, তো আরও বেশি বেটার ফুটবল খেলতে পারবো আমার মনে হয়। আর আমাদের হোম ক্রাউড থাকবে, আর কলকাতার ক্রাউড লাইক আমেজিং, এখানে সবথেকে ভালো ক্রাউড আমার মনে হয় যে আমাদেরকে নাইনটি মিনিটস উৎসাহিত করবে এবং আমাদেরকে এনার্জি দেবে, সাপোর্ট করবে যে আমরা যাতে নাইনটি মিনিটস আমাদের বেস্টটা দিতে পারি এবং ম্যাচ জিততে পারি।
শুভজিৎ।
আমাকে অনেক কিছু ভিডিও দেখাচ্ছে দেখিয়েছেন এবং সেই অনুযায়ী আমি ট্রাই করব যে তাদেরকে আটকানোর এবং অ্যাজ এ টিম আমরা পারফর্ম করার ট্রাই করব। মানে অনেক ইয়ংস্টারের কাছে এবং আমাদের যারা আমরা সুনীল ভাইকে দেখে বড় হয়েছি তাদের কাছে একটা ইন্সপিরেশন ফিগার এবং আইডল বলতে পারেন। তো অবভিয়াসলি আমাদের কাছে স্পেশাল থাকবেই, বাট তার আগে এই ম্যাচটা আমি বলবো ইন্ডিয়ার দেশের জন্য, কারণ দেশ থার্ড রাউন্ডে কোয়ালিফাই করবে আর একশো চল্লিশ কোটি লোক তারা আমাদের ওপর ভরসা করে থাকবে যে আমরা আরও বেটার করি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে এবং আগে আরও দেশের জন্য ভালো করতে পারি। তো এই ম্যাচটা তাদের জন্যই থাকবে এবং ডেফিনেটলি স্পেশাল, আরও স্পেশাল হবে, কারণ সুনীল ভাই দেশের জন্য এত কন্ট্রিবিউট করেছে তার ডেডিকেশানের দিয়ে, আর ইন্ডিয়ার টপ মানে ওয়ার্ল্ডের টপ থ্রি গোল স্কোরারে রয়েছে। তো আমাদেরকে অলওয়েজ প্রাউড ফিল করিয়েছে অ্যাজ এ ইন্ডিয়ান। তো ওনার লাস্ট ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ, তো আমরা চাইবো যে মেমোরেবল থাকুক, আগেই বলেছি আমি, তো তার জন্যও আমরা আরও বেটার পারফর্ম করার ট্রাই করব।
এই কী যেন পাসওয়ার্ডটা? Seven nine two zero two one.
এবং তাদের কিছু কোয়ালিটি প্লেয়ারও রয়েছে যারা হচ্ছে উইংয়ে খুব ফাস্ট প্লেয়ার রয়েছে, যারা দূর থেকে শট মেরে গোলও করতে পারে এবং ওয়ান ভি ওয়ান খুব ভালো, ডিফেন্ডারও ভালো আছে। বাট আমাদের মেন ফোকাস থাকবে যে আমাদের টিমের ওপর, যে আমরা কি আউটকাম নিয়ে আসতে পারবো, যে ডিফেন্সিভে কম্প্যাক্ট ফুটবল খেলে আর আমাদের অ্যাটাকিং থার্ডে এক্সিলেন্ট ট্যালেন্টেড প্লেয়ার রয়েছে, তাদেরকে ইউজ করা আমাদের, ওটাই আমাদের মেন লক্ষ্য থাকবে। আর আমরা পেশেন্স রাখবো ম্যাচেতে এবং ডেফিনেটলি আমাদের অ্যাটাকিং কোয়ালিটি প্লেয়ার প্রচুর ভালো রয়েছে, তো আমরা গোল পাবো আমাদের বিশ্বাস আছে এবং ম্যাচটা বার করে আনতে পারবো। খেলা উচিত এবং আমি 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 যখনই যে কোনো পজিশনে চান্স পাবো যে টিমকে হেল্প করার, অ্যাজ এ লিড করার জন্য বা মাঠে খেলার জন্য, তো আমি নিজের বেস্ট দেবো যাতে টিম বেস্ট পারফর্ম করতে পারে।
আমি বলছি ভবিষ্যতের অধিনায়ক।
এবং আমি অনেক কিছু শিখেছি সুনীল ভাইয়ের থেকে এবং আরও সিনিয়র প্লেয়ারদের থেকে যে কী করে টিম লিড করতে হয় এবং এভরিথিং। তো আমি ট্রাই করব সেই সব জিনিসগুলোই করার জন্য, টিম যাতে খুশি থাকে, আরও ভালো মাঠে পারফর্ম করতে পারে, এটাই আমার লক্ষ্য থাকবে। যদি আমি রয়েছে আরও, যেমনি স্ট্রাইকারে বলতে পারেন চাংতে রয়েছে, মনবীর রয়েছে, রহিম রয়েছে, তো অনেক প্লেয়ার রয়েছে, আরও অনেকে লিগেতে ভালো খেলেছে। তো তারা ডেফিনেটলি অ্যাট the end তাদেরকে আরও নিজেকে বেটার করতে হবে আর করে এই জায়গাটাকে পূরণ করতে হবে। আর আমার পুরো বিশ্বাস আছে যে তারা গেম টাইম পেলে অ্যাজ এ স্ট্রাইকার আরও বেটার করবে।
না, আমি লিডারশিপ।